উয়েফা ইউরো 2024 শুরু হতে আর মাত্র 2 দিন বাকি। ফুটবল বিশ্বকাপের পর ফুটবলের সবচেয়ে কম্পিটিটিভ আসর এই ইউরোকে ধরা হয়। ভিডিওটিতে আমরা ইউরো এবং ইউরো 2024-এর কিছু তথ্য জেনে নেব। ইউরো 2024 তা হলো ইউরোর 17তম আসর। জার্মানিতে হবে এবারের ইউরো। 55টি দেশ নিয়ে ইউরোর কোয়ালিফায়ার হয়েছিল, যার মধ্যে 24টি দেশ খেলবে। ইতিমধ্যেই সকল দল জার্মানিতে এসে পৌঁছেছে। 1960 সালে ফ্রান্সে প্রথম ইউরো শুরু হয়। ওই আসরটিতে চ্যাম্পিয়ন হয় সোভিয়েত ইউনিয়ন। 6টি গ্রুপে ভাগ হয়ে খেলা হবে এবারের আসর, যা অনুষ্ঠিত হবে জার্মানির 10টি সিটিতে এবং 10টি অসাধারণ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, যার মধ্যে 9টি স্টেডিয়ামে ব্যবহার করা হয়েছিল জার্মানিতে হয়ে যাওয়া 2006 ফুটবল বিশ্বকাপে। 15ই জুন থেকে শুরু হয়ে 14ই জুলাই পর্যন্ত চলবে এবারের আসর। ইউরোর বর্তমান চ্যাম্পিয়ন হলো ইতালি। ইউরোর সবচেয়ে সফলতম দল হলো জার্মানি এবং স্পেন। তারা সর্বোচ্চ তিনবার করে চ্যাম্পিয়ন হয়েছে। জার্মানি 1972, 80 এবং 96 সালে জিতেছে। বিপরীতে স্পেন জিতেছে 1964, 2008 এবং 2012 ইউরোতে। এইবারের আসরটি ক্রিস্টিয়ানো রোনাল্ডো সহ অনেকেরই শেষ আসর।